কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে শুরুর দিকে সূরা নেসার একশত আটচল্লিশ, আর অনেকগুলো আছে, সূরা বাকারা তো কিছু আছে, কিন্তু আমরা এটা দিয়ে শুরু করছি। একশত আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, একেবারে ছয় নম্বর পারার প্রথম আয়াত, কোরআনে কারিমের ছয় নম্বর পারার প্রথম আয়াত, আল্লাহ বলেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কওলি ইল্লা মান যুলিম। অর্থাৎ কোন খারাপ কাজ, খারাপ কথা আল্লাহ তাআলা প্রকাশ এটার পছন্দ করেন না। কোন খারাপ কথার প্রকাশ আল্লাহ তাআলা পছন্দ করেন না। তবে যে ব্যক্তির প্রতি কেউ জুলুম করছে তারটা সে প্রকাশ করার অধিকার আছে, সেটাকে আল্লাহ তাআলা অপছন্দ করেন না। কোন মন্দ কথা, কোন খারাপ কথা, এটা মানুষ জোরে বলুক, আওয়াজ দিয়ে বলুক, এটার বিস্তার ঘটাক, এটা প্রসার ঘটাক, এটা বলে বেড়াক, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। খারাপ কথাকে ঢেকে ফেলতে হবে যথাসম্ভব। খাতা খারাপ কথা ছড়াছড়ি আল্লাহ তাআলা পছন্দ করেন না। আমরা কি খারাপ কথা ছড়াই? যেমন একটা এক্সাম্পল দেন তো। আমরা খারাপ কথা ছড়াই, যেমন আপনাদের ক্যাম্পে কোনো লোক কোন একটা উল্টাপাল্টা কাজ করে ধরা পড়ছে, আপনি জানেন, এখনো সবাই জানে না জিনিসটা, আইসা শুরু করছেন এবার, শুনছ কি, আরে ঘটনা তো ঘটে গেছে, বিশাল কাহিনী, কি হয়েছে, আরে অমুকের মনে নাই কিছু, সুবহানাল্লাহ, এ যা করছে, হাই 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 হাই, কি করছে, আরে বিশাল কাহিনী। হয় না হয় না এগুলো আমাদের মধ্যে? অমুকে ধরা পড়ছে, হ্যাঁ, অমুকে খারাপ কাজ করছে, এটারে ছড়ায় বেড়ানো কিছু লোকের অভ্যাস আছে যে কাজে হলো কি কোনো লাভ নাই, তারপরও সে এটাকে ছড়ায় বেড়াবে। আল্লাহ তাআলা বলেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসু মিনাল কওল, মন্দ কথা, খারাপ কথা, খারাপ বিষয়, এটার ছড়াছড়ি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন না, পছন্দ করেন। ইল্লা মান যুলিম, তবে যে ব্যক্তির প্রতি জুলুম করা হয়েছে তার কথা যদি সে ছড়ায় বা বলে বেড়ায় তো এটা দোষণীয় না। সম্মানিত ভাইরা, ওলামা একরাম বলেন এই আয়াতের ব্যাখ্যায় যে এখানে উদ্দেশ্য হলো মানুষের যে সমস্ত দোষ, যে সমস্ত ত্রুটি, যে সমস্ত ভুল বিচ্যুতি গোপনে আছে, প্রকাশ হয় নাই, এরকম কোন কিছু আপনি অন্য কারোর কাছে বলে বেড়াবেন না। এক কথায় গীবত করবেন না, এক কথায় গীবত, এমনকি যদি তার সামনেও হয়, শুধু গীবত না, এখানে এই আয়াতের ভিতরে শামিল হলো তার পিছনে, এমনকি তার সামনে। লোকটা মনে করেন চুরি করে ধরা পড়ছে, কোম্পানি তারে খুরুজে পাঠায় দিবে, এখন তো বেচারা দুর্বল, মনটা ছোট, এর সামনেই বলা শুরু করে দিলেন, পিছে হোক আর সামনে হোক, গীবত হোক আর মুখোমুখি হোক, যাই হোক না কেন, মন্দ কথা আপনি অন্য কারোর কাছে বলে বেড়ানো এটা কি না ভালো না। হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান সাতারা মুসলিমা, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ ঢাইকা রাখবে, জানে সে অন্যের কাছে প্রকাশ করে বেড়াবে না, সাতারাল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন যখন আউয়ালিন ও আখিরিন, সমস্ত পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মানুষের সামনে আল্লাহ তাআলা যখন এক একটি অন্যায় অপরাধ করে আমাদের প্রকাশ করবেন, সেদিন আল্লাহ তাআলা আপনার দোষগুলাকে ঢাইকা রাখবেন। সেদিন আল্লাহ তাআলা আপনার দোষগুলাকে ঢাইকা রাখবেন। সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন ভাই, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার দোষগুলাকে ঢাইকা রাখবেন যদি আপনি দুনিয়াতে কোনো মুসলমানের দোষ জানেন কিন্তু আরেকজনের কাছে বললেন না কেন? আল্লাহ তাআলা মন্দ কথার ছড়াছড়ি পছন্দ করেন না। অথবা ওই যে ভাইটার দোষ, তার চরিত্র সম্পর্কে মানুষ খারাপ ধারণা করবে, থাক অন্যরা জানে না, তারা জানার দরকার নেই, খারাপটা আমি জানছি আমার ভিতরে রাখি, ওই লোকটার যাতে বেইজ্জতি না হয় আমি এটা বলে বেড়ালাম না। এই ধরনের লোকের দুনিয়াতে যে ভুল ত্রুটি এবং দোষ হয়, এগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ঢাইকা দেবেন। অতএব প্রিয় দিনী ভাইয়েরা, এই বদভ্যাসটা আমাদের ব্যক্তি জীবনের প্রতিনিয়ত হয় কি হয় না? একটু শক্ত হওয়া যায় কিনা, একটু নিজেকে নিজে সংশোধন করা যায় কিনা, যে আমি কোনো মানুষের মন্দ বা খারাপ কিছু দোষ ত্রুটি গেয়ে বেড়াবো না, বলে বেড়াবো না, আরেকজনের কাছে বলতে যাব না, ঢোক গিলে ফেলবো এই নিয়তে যে আমি যদি এটাকে হজম করি তো কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দোষ ত্রুটিকে এরকম লুকাই দিবেন, মানুষের সামনে প্রকাশ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। এই আয়াতের আরেকটি ব্যাখ্যা তাফসীর বিশেষজ্ঞ প্রখ্যাত তাবেঈ ইমাম মুজাহিদ রাহিমাহুল্লাহ বলেছেন যে এই আয়াতের ব্যাখ্যা হলো, মন্দ কথা আল্লাহ প্রকাশ পছন্দ